আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একদিন আগেও মানুষ জানে না পরের দিন তার কি হবে, কোন পরিস্থিতিতে মানুষ থাকবে, কোন পরিস্থিতিতে তার দিনটা যাবে। বৃহস্পতিবার থেকেই কিছুটা অসুস্থ বোধ করছিলাম, কিন্তু বৃহস্পতিবার রাতে থেকে এতটা অসুস্থ হয়ে গিয়েছিলাম যে কি বলবো। যাই হোক, ঘরের মানুষ, ঘরের মেয়ে মানুষ যতই অসুস্থ হোক, অসুস্থতা নিয়ে বসে থাকাও যায় না বা কাজকর্ম না করেও থাকা যায় না। কারণ অসুস্থ শরীর হলেও পেট কিন্তু ক্ষুধা মানে না, পেট কিন্তু বলে দেয় যে খাবার খেতে হবে। অসুস্থতা রেখেই কাজ করতে হয়। তাছাড়া ঘরে যে পরিবারের সদস্য থাকে, সন্তান থাকে, তাদের দেখাশোনা তো আছেই। সেজন্য অসুস্থতা নিয়েই আমাদের কিছু কিছু কাজ করে যেতে হয়। সব কাজ ফেলে দিলেও রান্নার কাজগুলো কিন্তু ফেলে রাখা যায় না। তার মধ্যে যদি হয় শুক্রবার ছুটির দিন, তাহলে তো কথাই নেই। যাই হোক, সকালবেলা অনেক কষ্টে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠতে একটু কষ্টই হচ্ছিল, কারণ মাথাটা এতটা ব্যথা করছিল, শরীরে জ্বর জ্বর ভাবও ছিল, কিন্তু রান্না করতে হবে। অন্যান্য দিন অন্যান্য সময় ফ্রিজে হালকা পাতলা কিছু থাকলেও আজকে আমাদের ফ্রিজে কিছুই ছিল না রান্না করা, যেটা আমি রান্না করব বা বাজার করে আনবো সেরকম পরিস্থিতিও ছিল না। তাই ফ্রিজে যা ছিল তাই নামিয়ে নিয়েছি। ভেবেছিলাম একটু রোস্ট রান্না করব, কিন্তু নামিয়ে দেখি এগুলো চিকেন ফ্রাইয়ের জন্য রেখেছিলাম সেগুলোই, তো কী আর করব, সেগুলোই আমি একটু ফ্রাই করে নিলাম পোলাও দিয়ে খাওয়ার জন্য। আর একটু চিংড়ি মাছ করে নিয়েছিলাম। রান্নাগুলো শেষ করেই তারপরে চলে এলাম নাস্তা খাওয়ার জন্য। তা নাস্তাতে কোনো কিছুই করিনি, মানে কোনো কিছু কিনেও আনিনি, কোনো কিছু বানাইনি। আর গ্রীষ্মের দিনে এই একটা সিজন থাকে যখন নাস্তা বানানো নিয়ে কোনো টেনশন করতে হয় না, যেহেতু আম মুড়ি থাকে, কাঁঠাল মুড়ি থাকে, সেগুলো দিয়েই কিন্তু নাস্তা খাওয়ার কাজটা হয়ে যায়। নাস্তা খাওয়া শেষ করেই তারপরে একটু চা বানালাম। তা চা বানিয়ে একটু বারান্দায় এলাম। বারান্দায় একটু রোদ আলো ছায়ার খেলাগুলো ভালোই লাগছিল। অনেক দিন পর সূর্যের আলো উঠেছে, মানে এতদিন তো একটু পরপর বৃষ্টি হচ্ছিল, ভালোই লাগছিল না। আর পাখিগুলোকে দেখুন, ওদের চিৎকার চেঁচামেচিতে তো ভোরবেলা ঘুমানোই যায় না, কিন্তু কাছে এলেই ওরা সব এক জায়গায় জড়ো হয়ে থাকে, মনে হয় যেন ভয় পায়। সকালে নাস্তা খাওয়া শেষ করে, চা খাওয়া শেষ করে আবার অনেকক্ষণ বিশ্রাম নিচ্ছিলাম, কিছুই ভালো লাগছিল না। তারপরে যাই একটু রান্না করেছিলাম আর কি, সাথে একটু পোলাও রান্না করেছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি। আর আসলে ভালো লাগছিল না কোনো কিছু করতে, এগুলো রান্না করতে আমার অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল। যদিও রান্না বান্না আমার কাছে বরাবরই ভালো লাগে, কিন্তু শরীর খারাপ থাকলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক, দুপুরের খাবারটা রেডি করে নিয়েছি। দুপুরের খাবারটা খেয়ে আবার একটু বিশ্রাম নিলাম। অসুস্থ মানেই তো একটু পরপর বিশ্রাম নেওয়া, একটু বেশি সময় ধরে বিশ্রাম নেওয়া যায় না, আবার বিশ্রাম ছাড়া থাকাও যায় না, একটুতেই ক্লান্তি চলে আসে। যাই হোক, বিকেলে আর কোনো নাস্তা বানাইনি, নাস্তা বানাতে একেবারেই ইচ্ছে করেনি। শরীর সুস্থ থাকলে সব কিছুই বানাতে ইচ্ছে করে, কিন্তু অসুস্থ থাকলে তো কোনো কিছু ইচ্ছে করে না। তারপরে একটু পুরি কিনে নিয়ে এলাম, সাথে বেগুনিও এনেছিলাম। আর আগের দিন একটু তালের পিঠা বানিয়েছিলাম, সেটা বাহিরেই ছিল, সেটাই নামিয়ে নিয়েছি। এখন এগুলো দিয়েই নাস্তা করে নিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।